চিকেন কষা তো আমরা প্রায়ই খেয়ে থাকি, একটু মুখের টেস্টটা চেঞ্জ করার জন্য বেছে নিলাম দই চিকেনকে। তো এই দই চিকেনের সাথে আমি ফ্রাইড রাইসও করে নিয়েছিলাম। তো দই চিকেনটা বানাতে কি কি লাগছে সেটা তো আগে আমি শেয়ার করেই নেব, তার আগে জাস্ট একটা ক্লিপ দেখিয়ে নিচ্ছি যে দই চিকেনটা কিভাবে এনজয় করলাম। চড়া গরমে এই রকমের দই চিকেন পেলে আর কি লাগে, কষা মাংস তো আমরা প্রায়ই খেয়ে থাকি। তো আজকে আমি শেয়ার করে নেব এই দই চিকেনের রেসিপিটা। ফার্স্টেই তেল গরম করে গরম মশলা দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, আর তার সাথে পেস্ট করে নিয়েছিলাম আদা রসুন লঙ্কা, তার সাথে হলুদ। এখানে কোনো লাল লঙ্কার গুঁড়ো ইউজ করছি না। আর এখানে চিকেনটা ম্যারিনেট করাই ছিল দই, নুন, আদা রসুন লঙ্কার পেস্ট আর গোলমরিচ দিয়ে। তো ম্যারিনেশনটা অনেকক্ষণ আগেই আমি করে রেখেছিলাম। এখানে মশলা মোটামুটি কষে এলে ওই ম্যারিনেশন করা চিকেনগুলো একে একে দিয়ে দিচ্ছিলাম। তো এইভাবে আস্তে আস্তে কষাতে শুরু করলাম ফার্স্টে। আর এখানে একটা পেস্ট দিয়ে দিয়েছিলাম, মেনলি এটা ছিল কাজু বাদামের পেস্ট, চাইলে তোমরা চালমগজও ইউজ করতে পারো, আমি করিনি। তো এইভাবে আস্তে আস্তে ঢেকে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছিলাম যাতে সিদ্ধও হয়ে আসে আর মশলাগুলো ভালোভাবে মেখে যায়। এখানে যতটা পরিমাণ জল দরকার সেইভাবে তোমরা জলও অ্যাড করে নিতে পারো। তো এখানে মেখে এসেছিলো বলে আমি সামান্য একটু জল দিয়ে নিয়েছিলাম। আবার এটাকে কষিয়ে ভালোভাবে উপর থেকে একটু মশলা ছড়িয়ে দিয়েছিলাম। এখানে মেনলি গরম মশলা যেটা আমি বাড়িতেই রেডি করে থাকি সেটাই ইউজ করেছিলাম। এখানে কোনো রকম লাল লঙ্কার গুঁড়ো কিন্তু ইউজ হচ্ছে না, আমি যা ইউজ করেছিলাম ওই কাঁচা লঙ্কাটাই, তাই এটার কালারটা ঠিক এইরকমই এসেছে, আমি এইরকমই চাইছিলাম। লাস্টে একটু ঘি অ্যাড করে দিলাম, তারপর নামিয়ে নিলাম। আর তার সাথে সাথে রেডি হয়ে আসছিল ফ্রাইড রাইসটা, মানে এটার জন্য তেলের মধ্যে গরম মশলা ছেড়ে দিলাম, লঙ্কা, আর সাথে আমাদের কিছু ভেজিটেবলস ভেজে নিতে হবে, পেঁয়াজ, গাজর আর যা যা লাগে ফ্রাইড রাইসে, মানে ক্যাপসিকাম, মটরশুঁটি, বিনস সব কিছুই আস্তে আস্তে দিয়ে দিলাম। তো ভালোভাবে এটা ফ্রাই করা হচ্ছিল, স্বাদ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। লাস্টে দিয়েছিলাম ক্যাপসিকামটা, অ্যাকচুয়ালি ওটা তো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই জন্য। তো এইভাবে সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে এলে লাস্টে একটু চিনি আর কাজু বাদাম কিশমিশ দিয়ে দিলাম। আর তারপর এখানে চালটাকে বসাবো বলে জল গরম বসিয়েছিলাম, তার মধ্যে একটু গরম মশলাও দিয়ে দিয়েছিলাম, গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি এগুলো। আর তারপর ভাতটাকে এইভাবে রেডি করে নিলাম। তো এই প্ল্যাটারটা দেখতে কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। সাথে একটু ফুলকপি আলুর তরকারিও নিয়েছিলাম, আর সাথে দই চিকেন। দেখে বোঝাই যাচ্ছে মাংসটা কতটা সুন্দর সিদ্ধ হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। ট্রাই করলে অবশ্যই জানিও। And thanks for watching.